আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আজ চার সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার, বিশে ভাদ্র। জানাচ্ছি পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। সর্বপ্রথম Ittefaq, Ittefaq মেইন হেডিং করছে অনিশ্চয়তার জুলাই সনদ। এরপর প্রথম আলো, প্রথম আলোর মেইন হেডিং পারমাণবিক ট্রায়েড, সমুদ্র ড্রোন, কুকুর সদৃশ্য রোবট, যত গোপন অস্ত্র দেখালো চীন। নেক্সট যুগান্তর, যুগান্তরের মেইন হেডিং একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় আপিলের রায় আজ। এরপর ভোরের কাগজ, ভোরের কাগজের মেইন হেডিং অর্থ পাচার ঠেকাতে বর্তমান বৈশ্বিক আর্থিক ব্যবস্থা ব্যর্থ প্রধান উপদেষ্টা। নেক্সট the Janakantha, জনকণ্ঠের মেইন হেডিং পাকিস্তানকে যে বিশেষ প্রতিশ্রুতি দিলেন পুতিন। এরপর ইনকলাব, ইনকলাবের মেইন হেডিং ডাকসু নির্বাচনে আর বাধা নেই। নেক্সট আমাদের সময়, আমাদের সময়ের মেইন হেডিং রোহিঙ্গা সংকট সমাধানে সম্মেলন আয়োজনের প্রস্তাব এপিএইচআর এর। এরপর যায় যায় দিন, যায় যায় দিনের মেইন হেডিং সোহাগ পরিবহনের কাউন্টার ও মালিকের বাসায় সন্ত্রাসী হামলা, গাড়ি চালককে এলোপাতাড়ি কুপিয়ে জখম। নেক্সট মানব জমিন, মানব জমিনের মেইন হেডিং এক পরিবারের অ্যাকাউন্টে আট হাজার কোটি টাকা লেনদেন। এরপর Samokal, সমকালের মেইন হেডিং জুলাই সনদ আরও পরিবর্তন হচ্ছে। নেক্সট Kaler Kantho, কালের কণ্ঠের মেইন হেডিং বিনিয়োগে দাওয়াই নির্বাচিত সরকার। এরপর বিবিসি news, বিবিসি নিউজের মেইন হেডিং ভারত চীন সম্পর্কে নতুন মোড় কি বার্তা দিচ্ছে পাকিস্তানকে। সর্বশেষে আরটিভি news, আরটিভি নিউজের মেইন হেডিং পর্তুগালে ভয়াবহ কেবল রেল দুর্ঘটনায় নিহত পনেরো। এতক্ষণ শুনলেন পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম, এবারে বিস্তারিত। অনিশ্চয়তায় জুলাই সনদ, পিআর, গণভোট বাস্তবায়ন প্রক্রিয়া প্রশ্নে অনৈক্য, সব দলের সই করা নিয়ে সংশয়। শেষবারের মতো দলগুলোকে চূড়ান্ত খসড়া পাঠাবে ঐক্যমত কমিশন, এরপরে স্বাক্ষর অনুষ্ঠান করার চিন্তা। চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী সময় রাজনৈতিক অঙ্গনে বহুল আলোচিত জুলাই জাতীয় সনদ প্রণয়ন করতে পারা নিয়ে দেখা দিয়েছে বড় অনিশ্চয়তা। সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পিআর, নতুন সংবিধান প্রণয়নে গণপরিষদ নির্বাচন ও সনদের বাস্তবায়ন প্রক্রিয়া প্রশ্নে রাজনৈতিক দলগুলোর মধ্যে বড় ব্যবধানে অনৈক্য দেখা দেওয়ায় শেষ পর্যন্ত এই সনদের সংশ্লিষ্ট সব রাজনৈতিক দলের সই করা নিয়ে সংশয় দেখা দিয়েছে। সনদ প্রণয়নের দায়িত্বপ্রাপ্ত জাতীয় ঐক্যমত্য কমিশন নিজেই সব দলের সই নিয়ে সনদ চূড়ান্ত করতে পারা নিয়ে আশা নিরাশা দোলাচলে পড়েছে। চলতি সপ্তাহে সনদের চূড়ান্ত রূপ নির্ধারণের ইচ্ছা থাকলেও কমিশন তা করতে পারেনি। দেশের বর্তমান পরিস্থিতি ও আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে রবিবার প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক শেষে জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সাংবাদিকদের বলেছেন, পিআর পদ্ধতিতে সংসদের উভয় কক্ষে নির্বাচন অনুষ্ঠান এবং নির্বাচনের আগেই জুলাই সনদের পূর্ণাঙ্গ বাস্তবায়নের কথা বলেছেন তারা। পরদিন দলের আমিরের সঙ্গে বৈঠকেও জামায়াত পিআর পদ্ধতির পক্ষে দলের দৃঢ় অবস্থানের সিদ্ধান্ত নেয়। রবিবার প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে জাতীয় নাগরিক পার্টি এনসিপি আগামী নির্বাচনী যাতে গণপরিষদ নির্বাচন হয় সেই দাবি জানিয়ে গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধান প্রণয়নের আহ্বান জানিয়েছে। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদ এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।